আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটা রান্না নিয়ে। আজকে আমরা রান্না করব চিকেন। তবে চিকেনটা সচরাচর যেভাবে রান্না করি সেভাবে রান্না করব না, একটু ভিন্ন স্টাইলে রান্না করব। চলুন দেখে আসি কিভাবে আমরা চিকেনটা রান্না করছি। প্রথমে আমি চুলাতে প্যান দিয়ে ফেলেছি। এবার প্যানটা হালকা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব তেল। তেলের পরিমাণটা মোটামুটি আমি একটু বেশি দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ। বাসার ছোট বাচ্চা থেকে বড় সবাই এই চিকেন রান্নাটা বেশি পছন্দ করে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমরা মূল রান্নায় চলে যাব। মূলত এটা আমি কোরিয়ান স্টাইলে রান্না করব, তবে এখানে আমি নিজের মতো কিছু অ্যাড করে দিব। যেমন পেঁয়াজটা আমি বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। রান্নাতে কিন্তু কোরিয়ান স্টাইলে রান্না করতে গেলে ওরা পেঁয়াজটাকে পেস্ট করে দেয়। পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপর আমরা কী কী উপকরণ ব্যবহার করব সেগুলো একে একে দেখতে পারবো। চিকেন রান্না করার সময় আসলে পেঁয়াজটা ভেজে নেওয়াটাই ভালো, কারণ চিকেনটা এমনিতেই নরম থাকে, অল্প সিদ্ধতেই হয়ে যায়। কিন্তু গরুর মাংসের ক্ষেত্রে সেটা না, গরুর মাংসের ক্ষেত্রে একটু পেঁয়াজটা কাঁচা কাঁচা রেখে মাংসগুলো দিলে বেশি টেস্ট লাগে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, বেরেস্তার মতো করা যাবে না, হালকা ব্রাউন কালার করে ফেললে এটার মধ্যে এক এক করে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। 2টা দারচিনি, 2টা তেজপাতা, 3টা এলাচ, 2টা লং আর গোটা পাঁচেক গোলমরিচ। এগুলো দিয়ে হালকা একটু নেড়ে এর মধ্যে অল্প একটু গরম পানি অ্যাড করে দিব। এরপরে আমি দিয়ে দিব 1 চা চামচ লবণ, প্রায় 2 চা চামচের মতো আদা রসুন পেস্ট, এগুলোকে একটু নেড়ে বাকি উপকরণগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ পাউডার, 1 চা চামচের মতো ধনিয়া পাউডার, 1 চা চামচের একটু বেশি আমি ঝালমরিচের গুঁড়াটা অ্যাড করে নিয়েছি। এবার এখানে আবার আমাকে হালকা একটু গরম পানি অ্যাড করে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এখানে সয়া সস অ্যাড করে দিব 1 চা চামচের মতো। অ্যাড করে দিব একটু বেশি পরিমাণে টমেটো কেচাপটা। টমেটো থাকলে টমেটো দিয়ে দিতে পারেন। এটাকে আবার আমাদের ভালো করে কষানোর সময় আমি কোনো আর পানি অ্যাড করি নাই টমেটো কেচাপটা দেওয়ার পরে এবং সয়া সস দেওয়ার পরে। এখন আমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে অল্প একটু চিনি এবং দুধ। আমি 1 চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। দুধটা একটু পরে আমি পাউডার দুধ অ্যাড করে দিব হালকা গরম পানির সাথে মিশিয়ে। আমি এবার দুধটা অ্যাড করে দিব। আমি 1 চা চামচ পাউডার দুধ নিয়েছি এবং হালকা গরম পানির সাথে একটা মিক্স করে দিচ্ছি। এটা একটু ঝাল ঝাল হয়, কিন্তু বাসায় ছোট বাচ্চা থাকলে। দুধটা দেওয়ার পরে দেখেন কি সুন্দর তেল ছেড়ে দিছে। এবার আমি হালকা একটু পানি অ্যাড করে এটার মধ্যে মাংসগুলোকে, ভেজে রাখা মাংসগুলো অ্যাড করে দেবো। আগে থেকে মাংসগুলো ভেজে রেখেছি। ভেজে রাখা মাংসটা অ্যাড করা হয়েছে। এখন আমি 15 মিনিটের মতো এটাকে ঢেকে রাখবো। প্রায় আমাদের হয়ে গেছে মাংসটা। আমি এখন 1 চা চামচের মতো জিরা পাউডার অ্যাড করে দিব। যদি আপনারা জিরা পেস্টটা দিয়ে থাকেন তাহলে অবশ্যই এটাকে স্কিপ করে যেতে হবে। সাথে আমি একটু ধনে পাতাটাও অ্যাড করে দিব।
এখন আবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এরপরে টেস্ট করে দেখব লবণ হয়েছে কিনা। ঝাল লবণ ঠিক হলে তারপর আমি রেখে দিব। হয়ে গেছে আমার কোরিয়ান স্টাইলের চিকেন রান্না। এটা যদি অনেক বেশি ঝাল ঝালও খাওয়া যায়, আবার একটু মিষ্টি মিষ্টিও খাওয়া যায়। তবে আমি একটু মিষ্টি মিষ্টি করেছি, কারণ আমার বাসায় আজকে বাচ্চা খাবে, এর জন্য। চাইলে আপনারা ঝাল ঝালও করতে পারেন। করে এভাবে আমি হালকা এরকম গ্রেভি রেখে দিব, বাচ্চা খাবে তো এই জন্য। আর যদি আপনারা আরেকটু শুকাতে চান শুকাইতে পারেন, তবে পাতলা ডাল হলে আরেকটু শুকাইলে বেশি ভালো হয়। আমি আজকে এ পর্যন্তই রেখে দিব। চলুন সার্ভ করে আমরা দেখি কেমন হয়েছে। এখন আমি সার্ভ করে নিব। এই তো রেডি হয়ে গেছে আমার কোরিয়ান স্টাইলের চিকেন কারি। আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।